জুলাই নিয়ে কারা আসলেই কাজ করছে? শহীদদের স্মৃতি রক্ষায় প্রতিযোগিতায় কে এগিয়ে? রাজনীতি, আন্দোলন আর ইতিহাসের মেলবন্ধনে একটি মাস জুলাই দেশের গণতান্ত্রিক লড়াইয়ের এক অবিচ্ছেদ্য অধ্যায়। প্রশ্ন উঠেছে, এই মাসটিকে ঘিরেই আসলেই কে কাজ করছে, কারা শুধু লোক দেখানো প্রোগ্রাম করছে, আর কারা সত্যিকারের অর্থে শহীদদের স্মৃতি রক্ষায় কাজ করে যাচ্ছে। Shahid Minar, Shahbag আর Sohrawardy Udyan, একই দিনে ঢাকার তিন প্রান্তে তিনটি বড় সমাবেশ থেকে উঠে এসেছে তিনটি ভিন্ন চিত্র। একটিতে উচ্চারণ ছিল দাবি দেওয়ার, অন্যটিতে প্রতিশ্রুতির, আর তৃতীয় যেন হয়ে উঠেছিল ইতিহাসের জীবন্ত প্রদর্শনী। শহীদ মিনারে জাতীয় নাগরিক পার্টির সমাবেশ, বড়সড় ঘোষণা, দলের ইস্তেহার প্রকাশ, সরকার গঠন করলে জনগণের জন্য কি করবে কি করবে না তার খতিয়ান। কিন্তু সমস্যা বাধে বাস্তবতায়। দলটি যেখানে এক লাখ মানুষের জামায়াতের কথা বলেছিল, সেখানে পাঁচ হাজারও পূর্ণ হয়নি। মুখ লুকাতে হয়েছে নেতাদের। বিশ্লেষকরা বলছে, জামায়াত শিবির বিরোধী প্রোপাগান্ডার কারণেই অংশগ্রহণকারীদের সংখ্যা কমে গেছে। যে দলগুলোর কর্মীরা একসময় বড় বড় আয়োজনের ভিড় জমাত, এবার তারা চুপচাপ ছিল। ফলাফল ঢাকা থেকে শুরু করে সারা দেশ ঘুরেও কাঙ্ক্ষিত জনসমাগম হয়নি। সমাবেশটি হয়ে গেছে নিছক এক ব্যর্থ প্রচেষ্টা। এমন এক সময় যখন শহীদদের স্মৃতি সামনে রাখার দরকার ছিল, তখন তারা নিজেদের রাজনৈতিক পোস্টার ঝুলিয়ে ফেলেছে। Shahbag ছিল ছাত্রদের মহাসমাবেশ, বড়সড় আয়োজন, সারা দেশ থেকে লোক এসেছে, কেন্দ্রীয় নেতারা বক্তব্য রেখেছেন, এমনকি লন্ডন থেকে ভিডিও বার্তার মাধ্যমেও বক্তব্য দিয়েছেন Tarique Rahman ও। বক্তব্যে ছিল দ্রুত নির্বাচনের দাবি। তবে বিশ্লেষকরা বলছেন, এ আয়োজনটি বিএনপির রাজনৈতিক স্বার্থে কাজে আসলেও জুলাই অভ্যুত্থান বা শহীদদের স্মরণে তেমন কোনো বাস্তব অবদান রাখেনি। শোক ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে সমাবেশের নামে মূলত দ্রুত নির্বাচন এবং সরকার বিরোধী রাজনীতি সামনে এসেছে, যা শহীদদের ত্যাগের স্মৃতিকে পেছনে ঠেলে দিয়েছে। এদিকে সোহরাওয়ার্দী উদ্যানে এক ভিন্ন চিত্র। ছাত্র শিবিরের সাংস্কৃতিক সংগঠন সাইমুম শিল্পী গোষ্ঠীর জুলাই জাগরণ অনুষ্ঠানে যেন ইতিহাসকে ফিরিয়ে এনেছে জীবন্তভাবে। গান, নাটক, আলোকচিত্র আর প্রদর্শনীর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পঁয়ষট্টি হাজার বর্গ মাইলে ঘটে যাওয়া বাস্তবতার প্রতিচ্ছবি। শেখ হাসিনার আমলে নির্যাতনের বিবরণ, খুনিদের হাতে নিহত শত শত ছাত্র জনতার করুণ চিত্র সেখানে নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে। এমনকি দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও এই অনুষ্ঠান প্রশংসিত হয়েছে। খোদ সাংস্কৃতিক অঙ্গনের পরিচিত মুখ Mostofa Sarwar Farooki সেখানে উপস্থিত হয়ে মুগ্ধতা প্রকাশ করেছেন। বিশেষ করে যেটি আলাদা করে নজর কেড়েছে তা হল ছাত্র শিবিরের আন্তর্জাতিক পদক্ষেপ। জুলাই স্মরণে আন্তর্জাতিক সেমিনার আয়োজন করে তারা এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কন্যাও সেখানে বক্তব্য দিয়েছেন। দেশের অন্য কোনো ছাত্র সংগঠন এমন আয়োজন তো দূরের কথা, তারা চিন্তাও করতে পারেনি। দেশের বাইরে থেকে ছাত্রদের এনে বাংলাদেশের ইতিহাস নিয়ে আলোচনা, তাও আবার একটি ছাত্র সংগঠনের ব্যানারে, এটা নিঃসন্দেহে সাহসী ও ঐতিহাসিক উদ্যোগ। আরও একটি বিষয় দৃষ্টি কাড়ে, Shibir তাদের শত শত শহীদদের তালিকা আজও প্রকাশ করেনি। তারা মনে করে জুলাই কোনো দলীয় সম্পত্তি নয়, এটা সবার। আর এই জায়গাটাই তাদের আলাদা করে তোলে। অন্য সংগঠনগুলো যখন শুধু ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতায় মেলে ওঠে, তখন Shibir মাঠে নেমে শহীদদের পরিবারের পাশে দাঁড়ায়, চিকিৎসা ও অনুদানের ব্যবস্থা করে, জাদুঘর ও স্মৃতিচারণ আয়োজন করে। এসব আয়োজন থেকে July Fest হয়ে উঠেছে এক আন্দোলন মুখর ফেস্টিভ্যাল। দর্শক ও নেটিজেনদের মতামত একই রকম, শুধু ছাত্র শিবিরই বাস্তবিক অর্থে জুলাইকে বাঁচিয়ে রাখছে। Shibir সভাপতি জাহিদুল ইসলাম তার এক ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, অতীতে যারা গর্ত খুলেছে তারাই সেই গর্তে পতিত হয়েছে। পহেলা আগস্টের ঘটনায় ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করে সরকার আর মাত্র পাঁচ দিন পর নিজেরাই জনতার আন্দোলনে নিষিদ্ধ হয়ে গেছে। ভবিষ্যতে কেউ নিজেদের গর্তে নিজেরাই পতিত হলে ছাত্র শিবির দায় নেবে না। রাজনীতি করতে হলে পরিশুদ্ধ হতে হবে, না পারলে চুপ থাকুন বা রাজনীতি ছেড়ে দিন। এই বক্তব্য যেন শুধু কথার কথা নয়, বরং বাস্তবতা। কারণ শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে যারা আজ ক্ষমতা ও সুযোগের রাজনীতি করতে চায়, তারা কি আসলেই সেই রক্তের মর্যাদা দিতে পারবে, নাকি শিবিরের মতো কিছু সংগঠনই থাকবে যারা মাটি ছুঁয়ে সেই ইতিহাসকে বাঁচিয়ে রাখবে? এই প্রশ্নের উত্তর হয়তো সময়ই দেবে, কিন্তু জুলাইকে নিয়ে এই প্রতিযোগিতায় কারা যে আসলে কাজ করছে তা নিয়ে মানুষের মন এখন অনেকটাই স্পষ্ট। বাকিরা ইতিহাস নিয়ে রাজনীতি করছে, আর কেউ কেউ সেই ইতিহাসকে সত্যি বাঁচিয়ে রাখছে।